নিরামিষ আলুর দমের রেসিপি আমরা তো সকলে অনেকবারই করেছি, কিন্তু একবার এইভাবে করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে দুর্দান্ত লাগবে। রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আলুর দম। আমরা সকলে নানা রকম করে আলুর দম করে থাকি, তা আজকে আমি একটু অন্যরকম করে রান্নাটা করে নেব। তা আলুর দম করতে আমি আটটা আলুকে দুভাগ করে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটোকে কুচিয়ে, আর আপনারা দইও দিতে পারেন, টক দই। আমি তেঁতুলের জলটা দেব, তাই জন্য তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। প্রথমে আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে আমি আজকে রান্নাটা করে নেব। আপনারা সাদা তেল দিয়েও করে নিতে পারেন, কিন্তু সর্ষের তেলে একটা আলাদা স্বাদ, ঝাঁঝ আর গন্ধে। দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সর্ষের তেলের মধ্যে হলুদ গুঁড়োটা দিলে তার মধ্যে যদি আলুটা ভাজা যায়, কালারটা, আলুর যে ভাজার পর যে কালারটা আসে সেই কালারটা খুব সুন্দর আসে। এবার একে একে আলুগুলোকে দিয়ে দেব। তেল, লবণ, হলুদের সাথে আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আলুর গায়েতে যে কালো কালো মতো দেখতে পাচ্ছেন, এটা আর কিছু নয়, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা গুঁড়ো করলাম, তা গোলমরিচটা খুলতে গিয়ে এখানে একটু এসে পড়েছে। তা গোলমরিচ তো আমি দেবোই, আগে থেকে একটু এসে পড়েছে আর কি। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর যে পাত্রে সেদ্ধ করে রেখেছিলাম সেই পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। প্রায় এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলুটা ভাজবার সময় তো লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পৌনে এক চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেব চা চামচের তিন ভাগের এক ভাগ বিট লবণ। এতে আলুর দমের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আর দেব এক চামচ আদা বাটা। সব উপকরণগুলো লো ফ্লেমে কষিয়ে নেব। কষানো থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা মশলার সাথে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে দু মিনিট কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। আমি যে বাটিতে আলুটা ভেজে রেখেছিলাম সেই বাটিতেই গরম জলটা করে নিয়ে দিয়ে দিলাম। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দু মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। আমি মাঝখানে এসে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তেঁতুলের কাতটা দেওয়ার পর আরও এক মিনিট মিডিয়াম ফ্লেমে আর লো ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমি গ্রেভিটা এই পর্যায়ে রাখলাম, আপনারা আপনাদের মনের মতো করে রাখবেন। ওপর থেকে দিয়ে দেব বাকি গরম মশলা। দিয়ে দেব কসুরি মেথি আর দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, রেডি নিরামিষ আলুর দম। এবার একটু মিশিয়ে নেব আলুর সাথে। মিশিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নেব।
নিরামিষ আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।